ওম। অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী Swami Swarupananda Paramahansha Dev Upodeshbani, Astam Khando. সর্বাধিক সৌভাগ্যবান ব্যক্তি। দ্বারভাঙ্গা নিবাসী জনৈক যুবককে শ্রী শ্রী বাবামণি পত্র লিখিলেন। The luckiest man, in my opinion, is he who can keep a clean conscience, untroubled by any evil deed or thought. What a grand thing it is to remain pure and to help others in their glorious attempts at attaining perfect purity. Cleanliness is really next to godliness, if it means the sanctity of both body and mind. A pure mind in a chaste body is the noblest acquisition on earth. আমার মতে সেই হইতেছে সর্বাপেক্ষা সৌভাগ্যবান ব্যক্তি, যে ব্যক্তি তার বিবেককে কুকার্য ও কুচিন্তার দ্বারা অনুদ্বেজিত ও কলুষহীন রাখিতে পারে। নিজে পবিত্র থাকা এবং অপরকে পূর্ণ পবিত্রতা লাভ করিবার গৌরবজনক প্রয়াসে সহায়তা করা কিরূপ সুমহান ব্যাপার। পবিত্রতার কথা বলিতে যদি দেহ ও মন উভয়ের নিষ্কলুষতা বুঝায়, তবে নিশ্চয়ই পবিত্রতা দেবযোগ্য গুণ। নিষ্পাপ শরীরে অকলঙ্ক মন জগতের মহত্তম সম্পদ। হরি ওম।